Good evening guys. তো দেখো, আমি আজকে রাত্রে রান্না বসিয়ে দিয়েছি। রাত্রে রান্না হলো বাঁধাকপির সবজি, মটরশুঁটি, টমেটো, আলু দিয়ে। তো মাঝে বন্ধ হয়ে গিয়েছিল আমার ভিডিওটা। কি হয়েছিল, স্টোরেজটা ফুল হয়ে যায়, একটু ভিডিও করতে না করতে স্টোরেজ ফুল হয়ে যায়। অ্যাকচুয়ালি আমি বানাই, মানে ভিডিও তো বানাই, দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমি দিতে পারি না। তো যাই হোক, আমার বাঁধাকপিটা বয়েল হয়ে গেছে। তো এই দেখো, দেখতে পাচ্ছ আমার বাঁধাকপিটা বয়েল হয়ে গেছে। তো বাঁধাকপি বয়েল না করে খাওয়াটা খুবই খারাপ, প্রচুর পরিমাণে সার থাকে যেটা খাওয়ার পর ক্ষতি করে। তো আজকে তোমাদের কীরকম কাটলো 31st night? সবাই ভালোই কেটেছে অবশ্যই, কিন্তু আমার ঘরে বসে কেটেছে। ঘরে বসে বসে মোবাইল ঘেটে ঘেটে বিছানায় শুয়ে শুয়ে 31st night কেটেছে। তো যাই হোক, নতুন বছরের সবাইকে অনেক অনেক শুভ কামনা। তো সবাই আমাকেও, আমার জন্য প্রেয়ার করবে যে আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর আমিও যেন এভাবে ভিডিও তোমাদেরকে দিতে পারি। সুস্থ থাকতে হবে, তারপর না ভিডিও দিতে পারবো। সুস্থ না থাকলে তো আর ভিডিও দিতে পারবো না, না? তো সুস্থ থাকা চাই। তো আমার ছেলেরও যেন এই বছরটা ভালো কাটে। 2024 খুব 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 খারাপ কেটেছে, বলতে সব কিছুই নষ্ট হয়ে গেল। তো 2024-এ সব থেকে যা প্রিয় জিনিসটা ছিল, সেই জিনিসটাই ভগবান নিয়ে গেলেন। তো আমি চাই এই বছর আর যেন কিছু না হারায়। তো সব থেকে প্রিয় জিনিসটাই চলে গেল। তো যাই হোক, জীবন তো থেমে যায় না, সময়ও থামে না, কাজও থামে না, সবাইকে আমাদের চলতে হয়, কাজও করতে হয়, সব কিছুই করতে হয়। কিন্তু যে চলে গেছে তাকে ভোলা যায় না, অনেক অনেক কঠিন, টাফ। যেহেতু কথাটা চলে আসে মার উপর, তো মাকে তো আর না ভোলা যায়, না ভুলতে পারা যায়, তো ওইটাই আর কি। তো চলো আমি বাঁধাকপিটা রান্না করি আর তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করতে থাকবো আমার বাঁধাকপির শাক, আর রুটি বানাবো আর সঙ্গে খাওয়াবো ভাত। তো চলো দেখতে থাকো। মটরশুঁটি আলু ভেজে নামিয়ে নিয়েছি, বাঁধাকপির শাকটাকে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। তারপর আসছি বাঁধাকপিটার ফাইনাল লুক নিয়ে।
এই হলো আমার বাঁধাকপির ফাইনাল লুক। তো দেখো কীরকম হয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো বাঁধাকপি আমার খুব খুব ফেভারিট, কার কার ফেভারিট আমাকে অবশ্যই বলবে। আর এখন আমি রুটি বানাবো। তো দেখো বাঁধাকপিটা বানানোর সময় আমি বেশি একটা শেয়ার করতে পারিনি, বাট লুকটা শেয়ার করেছি। আর এখন দেখো আটা নিয়ে নিলাম আর একটু নুন মিশিয়ে নিলাম আটার মধ্যে। তো জল বয়েল করার জন্য বসিয়ে দিয়েছি, গরম জল করে রুটিটা মাখবো, তারপর রুটিটা করব। তো বাবা আর আমি রুটি খাবো, সোম তো ভাত খাবে। রুটি মাখাটাই না সব থেকে আমার মানে বিরক্তিকর ব্যাপার লাগে, মানে আটা মাখাটা। তো কি করা যাবে, আটা তো মাখতেই হবে, তা না হলে রুটিটা কি করে হবে?
দু তিনটা রুটি আমি বেলে নিয়েছি, কারণ বাবা খাবে, বাবার জন্য তাড়াতাড়ি করে আমি দু তিনটা রুটি বেলে নিয়েছি। আর এখন দেখো সব কটা রুটি বেলে নিয়েছি, এখন আমি বসে গেছি রুটি খাওয়ার জন্য। আর দেখো আমি কিন্তু গোল গোল রুটি বানাতে পারি। তো দেখো রাতের ডিনারে হলো ডাল, বাঁধাকপির শাক আর রুটি। তো এই হলো আমার রাতের খাবার। তো তোমাদের কেমন লেগেছে আজকের ব্লগটা অবশ্যই আমাকে জানাবে, আর আমাকে কমেন্টে জানাবে। তোমাদের আদর ভালোবাসায় আমি আরও উৎসাহিত হয়ে আরও ভিডিও দিতে পারবো। তো আজকের জন্য টাটা, বাই বাই।